বিসমুল্লাহির রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা একটা দারুণ খবর নিয়ে এসেছি আপনাদের জন্য সেটি হচ্ছে যে ক্রোয়েশিয়ায় আপনি যদি যেতে চান তাহলে আগে ভিসা পরে টাকা এই পদ্ধতিতে যেতে পারবেন যদি আপনি এই ডিসেম্বরের মধ্যে আপনার ফাইল জমা দেন দর্শক আমাদের যে সম্মিত ক্লায়েন্ট রয়েছেন যারা বিশেষ করে ইউরোপে যেতে চায় তাদের জন্য আদর্শ স্থানীয় একটি দেশ হতে চলেছে এই ক্রোয়েশিয়া এর আগে আমাদেরকে ক্রোয়েশিয়ার ভিসা পেতে ভারত যেতে হতো এবং সেখানে প্রায় দুই থেকে তিন মাস অবস্থান করা লাগত বর্তমানে ক্রোয়েশিয়া আবেদন বাংলাদেশ থেকে করা যাচ্ছে এবং বাংলাদেশ থেকে ভিসা লাভ করে যাওয়া যাচ্ছে ক্রোয়েশিয়ায় সুতরাং আমাদের জন্য একটা আকর্ষণীয় গন্তব্য হতে চলেছে ক্রোয়েশিয়া তো দর্শক আজকের এই ভিডিওতে আপনারা কি করে ক্রোশিয়া যাবেন কারা যেতে পারবেন কি কি ডকুমেন্টস লাগবে এবং আপনাদের স্যালারি কত হবে বা খরচ কি হবে সব আলোচনা হবে সাথেই থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচিত দেশ হলো এই ক্রোয়েশিয়া প্রথমে চরণ দেখে আসি কেমন ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া একটি সুন্দর এবং বৈচিত্র্যময় দেশ যা মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত এটি প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ ইতিহাস সংস্কৃতি এবং বন্ধুসুলভ মানুষের জন্য পরিচিত ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং সেনজিন অঞ্চলের অন্তর্ভুক্ত দেশটি বিশেষ করে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য ক্রোয়েশিয়া বলকার অঞ্চলে অবস্থিত দেশটির উত্তর পশ্চিমে স্লোভেনিয়া উত্তরে হাঙ্গেরি পূর্বে সার্বিয়া এবং বসনিয়া ও হার্জগোবিনে এবং দক্ষিণ পশ্চিমে এড্রিয়ানিক সাগর এর রাজধানী জাগ্রেব ক্রোশিয়ার আয়তন প্রায় ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার জনসংখ্যা দু সালের আদমশুমারি অনুযায়ী প্রায় চল্লিশ লাখ উনিশশো সালে দেশটি স্বাধীন হয় ক্রোয়েশিয়ার সরকারি ভাষা ক্রোয়েশিয়ান তবে পর্যটন এলাকায় ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ খ্রিস্টান বিশেষ করে রোমান ক্যাথলিক দু সাল থেকে ক্রোয়েশিয়া ইউরোর ব্যবহার শুরু করেছে এখানকার জনসাধারণ সহজ আরামপ্রিয় এবং অতিথি পরায়ণ হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই ক্রোয়েশিয়া এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ক্রোয়েশিয়ায় কি ধরনের কাজ রয়েছে বর্তমানে চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে ক্রোয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বেশ কিছু খাতে কাজের সুযোগ রয়েছে বিশেষ করে যেসব খাতে স্থানীয় শ্রমশক্তির ঘাটতি রয়েছে পর্যটন নির্ভর এবং কৃষি প্রধান দেশ হওয়ায় এখানে মৌসুমী কাজ এবং পাওয়া যায় পর্যটন এবং খাত ক্রোয়েশিয়ায় আপনি কাজ করতে পারবেন হোটেল স্টাফ যেমন রিসেপশনিস্ট এবং রুম ক্লিনার হিসেবে এছাড়াও বিভিন্ন রেস্টুরেন্টের রেস্তোরাঁর ওয়েটার বার টেন্ডার বা কিচেন হেল্পার হিসেবেও কাজ করতে পারবেন এদেশে পর্যটন মৌসুমে গাইড এবং গ্রাউন্ড স্টাফ অনেকে কাজ করে থাকেন ক্রোশিয়ার ফলমূল এবং শাকসবজি চাষ ও সংগ্রহে শ্রমিক সংকট রয়েছে বিশেষ করে আঙ্গুর বাগান এবং অলিভ বাগানে রয়েছে কাজের সুযোগ এছাড়াও আপনারা কাজ করতে পারবেন বা কৃষি জমিতে নির্মাণ হাউস শিল্পের বিভিন্ন সেক্টর যেমন রাজমিস্ত্রি প্লাম্বার ইলেকট্রিশিয়ান পদে শ্রমিকের চাহিদা রয়েছে কাজ পাবেন রোড কনস্ট্রাকশন কাজে খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানায় রয়েছে প্যাকেজিং মেশিন অপারেটর এবং ওয়ার

এছাড়াও টেক্সটাইল বা অন্যান্য হালকা শিল্পে শ্রমিক নিচ্ছে ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়ার বিভিন্ন সুপার মার্কেট বা স্টোর কর্মী পরিচ্ছন্নতা এবং মেনটেন্স কর্মী হিসেবে কাজের সুযোগ ছাড়াও ড্রাইভার হিসেবে কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়া জাহাজ নির্মাণ এবং বন্দর কার্যক্রমে সুপরিচিত একটি নাম এখানে জাহাজ নির্মাণ শ্রমিক কারিগর এবং পোর্ট স্টাফের যথেষ্ট চাহিদা রয়েছে প্রবীণদের জন্য কেয়ার গিভার হোম হেল্পার বা নার্সিং সেবায় কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়া হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে ক্রোয়েশিয়ায় এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে ক্রোয়েশিয়ায় এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে ক্রোয়েশিয়ায় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা কেমন কাজের ধরন অনুযায়ী ক্রোয়েশিয়ায় মাসিক বেতন সাধারণত সাতশো থেকে বারোশো ইউরোর মধ্যে হয়ে থাকে পর্যটন বা মৌসুমী কাজের ক্ষেত্রে পাওয়া যায় অতিরিক্ত টিপস বা বোনাস সাধারণত সপ্তাহে সোমবার থেকে শুক্রবার এই পাঁচ দিন কাজ করতে হয় ক্রোয়েশিয়ায় সপ্তাহে মোট চল্লিশ ঘন্টা কাজ করার নিয়ম রয়েছে এখানে তবে পর্যটন কৃষি এবং অন্যান্য খাতে মৌসুমী কাজ বা শিফট ভিত্তিক কাজের ক্ষেত্রে 6 দিন পর্যন্ত কাজ করতে হতে পারে শ্রমিকরা যদি ওভারটাইম করেন তবে আইন অনুযায়ী তা অতিরিক্ত মজুরি দিয়ে পূরণ করতে হয় ওভারটাইমের হার সাধারণত নিয়মিত বেতনের তুলনায় 20 থেকে 100% বেশি হয়ে থাকে প্রবাসী প্রবাসীadc শ্রমিকদের মাসিক বেতন সাধারণত 700 থেকে 900 ইউরো হয়ে থাকে যেমন কৃষি ক্লিনিং কিংবা সাধারণ কোন কারখানার কাজ নিম্নদিকে দক্ষ শ্রমিকদের বেতন 1200 থেকে 1800 ইউরোর মধ্যে এছাড়া যারা রাজবেশত্রী প্লাম্বার ইলেকট্রিশিয়ান ড্রাইভার ইত্যাদি কাজ করবেন তাদের বেতন দুই হাজার ইউরোর মতো অন্যদিকে যারা আইটি প্রফেশনাল কিংবা স্বাস্থ্য সেবা খাতে যাবেন তাদের বেতন ভাতা তারও বেশি ক্রোয়েশিয়ায় পর্যটন মৌসুমে অর্থাৎ গ্রীষ্মকালে হোটেল বা রেস্তোরাঁয় কাজ করলে মাসিক বেতন পাবেন নয়শো থেকে বারোশো ইউরোর মধ্যে এর সাথে যোগ হতে পারে টিপস বা ওভার টাইম এছাড়াও এদেশে রয়েছে ঘন্টা ভিত্তিক কাজের ব্যবস্থা যেখানে প্রতি ঘন্টায় একজন শ্রমিক পাবেন চার থেকে ছ 差一路。 সাধারণত কারখানা বা কৃষিক্ষেত্রে এ ধরনের মজুরি প্রচলিত এখানকার বেশিরভাগ কোম্পানি তাদের শ্রমিকদের জন্য বিনামূল্যে আবাসনের ব্যবস্থা করে থাকে কিছু ক্ষেত্রে কর্মীদের হোস্টেল বা শেয়ার অ্যাপার্টমেন্টে রাখা হয় নির্মাণ কৃষি এবং হোটেল খাতে কাজ করলে সাধারণত খাবারের সুবিধা দেওয়া হয় যেখানে দিনে একবার দুই বেলা বিনামূল্যে খাবার প্রদান করা হয়ে থাকে এছাড়াও যারা ক্রোয়েশিয়া স্বাস্থ্য খাতে কাজ পাবেন তাদেরকে সংশ্লিষ্ট কোম্পানি স্বাস্থ্য বীমা প্রদান করে থাকে সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয় কিছু কোম্পানি কর্মস্থলে যাতায়াতের জন্য পরিবহন সুবিধা দেয় বিশেষ করে নির্মাণ বা কৃষি খাতে এই সুবিধা বেশি দেখা যায় ওভার টাইমের ক্ষেত্রে অতিরিক্ত মজুরি প্রদান করা হয় মূল বেতনের থেকে পঞ্চাশ বেশি এছাড়াও রয়েছে বাৎসরিক ছুটি প্রভিডেন্ট ফান্ড বা অবসর ভাতার পাশাপাশি কর্মীদের প্রশিক্ষণের সুযোগ দীর্ঘমেয়াদী কাজের ভিত্তিতে রেসিডেন্ট পারমিটের সুবিধা দেওয়া হয় সাধারণত জাগ্রেম ডুব্রভনিকের মতো শহরে তুলনামূলকভাবে বেশি বেতন পাওয়া যায় সাধারণ বেতন ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম হলেও অধিকাংশ মৌসুমী এবং অদক্ষ কাজের ক্ষেত্রে থাকা এবং খাওয়ার সুবিধা ভালো দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কত টাকা স্যালারি ক্রোয়েশিয়ায় এখন আমরা যদি জানবো সেটা হচ্ছে ক্রোয়েশিয়া যেতে আপনাদের কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে হ্যাঁ চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন থেকে ক্রোশিয়া যেতে কি ধরনের যোগ্যতা এবং কাগজপত্রের প্রয়োজন হবে ক্রোশিয়া কাজ করতে হলে ক্রোশিয়ান ভাষা জানলে খুব সুবিধা হয় তবে অনেক ক্ষেত্রে ইংরেজি ভাষা জানলে চলবে ক্রোশিয়া যেতে ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে বৈধ কাজের অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিট বৈধ ভিসা এবং পাসপোর্ট স্বাস্থ্যগত ফিটনেস সার্টিফিকেট হেলথ ইন্স্যুরেন্স নির্দিষ্ট কাজের দক্ষতা বা অভিজ্ঞতা সনদ জন্ম নিবন্ধন এনআইডি ছবি পুলিশ ক্লিয়ারেন্স বয়স সীমা হবে 18 থেকে 45 শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কী ডকুমেন্টসের প্রয়োজন হবে কোরেশিয়া যেতে এ বিষয়ে আপনাদের একটি কথা মনে করে দিতে চাই সেটা হচ্ছে যে ক্রোশিয়া যেতে প্রথমে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে অর্থাৎ প্রথমে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন পরেই কিন্তু বাকি কাগজ অ্যাটাস্টেড করে আমরা ভিসা আবেদন জমা দেব তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড করে এক্ষেত্রে অবশ্যই আপনারা পুলিশ কেস নিয়ে আসবেন এবং সেটি আমরা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ক্রোশিয়ার এম্বাসি থেকে অ্যাটাস্টেড করে তারপর বাকি কাগজপত্র অ্যাটাস্টেড করে ভিসা আবেদন জমা দিব বাংলাদেশের যে কোনো নাগরিক আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী মিনিমাম এসএসসি থেকে এইচএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন ক্রোশিয়ার জন্য দর্শক ক্রোশিয়া আপনারা আগে ভিসা পরে টাকা এই প্রসঙ্গে কিভাবে যেতে পারবেন এ বিষয়ে জানতে চলে আসবেন আমাদের অফিসে আমাদের অফিসে বিস্তারিত আলোচনা হবে আমাদের অফিসের ঠিকানা হাউ সিক্সটি সেভেন রোড ফাইভ মেরুল ডিআইটি প্রজেক্ট ঢাকা তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আশা করি বুঝতে পেরেছেন আপনাদের সবাইকে পিসাফ্র অবস্থানে আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও আল্লাহ হাফেজ